তুই এনে সামনে দিয়ে সর যা, এখন তোর ভাল লাগে না, যা তুই সর।
এটি কয় না।
এটি কয় না কে?
কষ্ট পাই।
কষ্ট পাও কে?
কয় না।
এটি কয় বেশি বুঝবি একা আমার ধরা লাগবে না, তুই এনে সামনে দিয়ে যা।
কয় না।
তোর অবস্থা মিমের না নি। হের মুই এবার তানিশের মতো একটা কিউট মেয়ে দেখে বিয়ে করুম, হের একটা হুন্ডো কিনবো, হে হুন্ডোর পিছনে বম বম করে বাকেরগঞ্জ দিয়ে যাবো আবার আম। তুমি সামনে দিয়ে যাও, এনে যাও, তোমার আমার দেখতে মন চায় না, কাল ঘরে যাবি। তুই বেশি বুঝলে তুই না কাল অতিরিক্ত কর, তোর কিন্তু ছাইড়ে দিম আমি। তোর এসব না আমার ভাল লাগে না।
আমি কি করছি? একটু হইলে খালি কয় ছাড়ি দেবো ছাড়ি দেবো, এরকম মিমেরও কইতে জানো নাজিম।
এবার কি হয়েছে এতে? মিমের লাগে নাজিমের লাগে আমার কোনো ডিফারেন্ট আছে?
আর তুমি কি চাও?
বেশি বুঝবি একাল তোর বাপের বাড়ি পাঠাই দিম, তোর অতিরিক্ত আমার ভাল লাগে না।
একটু হইলে খালি কয় ছাড়ি দেবো ছাড়ি দেবো, সত্যি সত্যি জানো কবে যাও?
হ্যাঁ জামুই।
তারপরে আমি উপর চলে যাব।
তুই ওই যে মিমের নাম থাকবি দিয়ে, এর আমি তানিশের মতো একটা লই।
তুই থাক কাকা, আমি থাকতে পারবো না।
টিয়া
তুই পারবি, তুই তানি শেষ দিয়ে ফ্রেন্ডের বিয়ে করবি।
হ তুই এখন যা, ঘর যা, তোর দেখতে মন না, যা সামনেতে যা।
জানি সব সময় কই ছাড়ি দেবো।
হ্যাঁ যা, আইন যা, তোর ভাল লাগে না, তোর বেশি বুঝবি। তুই এনে সামনে দিয়ে সর যা, এখন তোর ভাল লাগে না, যা তুই সর।
এটি কয় না।
এটি কয় না কে?
কষ্ট পাই।
কষ্ট পাও কে?
কয় না।
এটি কয় বেশি বুঝবি একা আমার ধরা লাগবে না, তুই এনে সামনে দিয়ে যা।
কয় না।
তোর অবস্থা মিমের না নি। হের মুই এবার তানিশের মতো একটা কিউট মেয়ে দেখে বিয়ে করুম, হের একটা হুন্ডো কিনবো, হে হুন্ডোর পিছনে বম বম করে বাকেরগঞ্জ দিয়ে যাবো আবার আম। তুমি সামনে দিয়ে যাও, এনে যাও, তোমার আমার দেখতে মন চায় না, কাল ঘরে যাবি। আয় কতক্ষণ কতক্ষণ তোর সাজতে না করছি না আমি? হ্যাঁ সাজতে না করছি? কথা কো না কে? তোর সাজতে না করছি? হ্যাঁ সাজতে না করছি?
একটু খালি কও ছাড়ি দেবো ছাড়ি দেবো কে? আমি কি করছি?
তোর সাজতে না করছি না?
তো সাজবো না আমি? সবাই সাজে, আমি সাজবো না?
হ্যাঁ তোর সাজতে না করছি, তুই সাজবি না, তাহলে তোর মিমের নান অবস্থা হইবে।
তাহলে তুই প্যান্ট শার্ট পরো, তুই লুঙ্গি পরবি, কুর্তা পরবি, এরপর হাঁটবি।
আমার যা মন চায় আমি ইয়ে পড়ব, তোর কি? তোর বেশি হলেই বুঝই তো। আমরা আমার চ্যানেলে দাঁড়াই গেছে টিকটকে, এখন তো বুঝো, বেশি বুঝবি এককাল বাপের বাড়ি পাড়াই দিন।
তা তুমি কি খালি চ্যানেলের লেগে আমার ভালোবাসতো?
তাই কি?
আমার টাকা পয়সা, কথা হন, আমার টাকা পয়সা হইলে এবার আমি তোর আর লাগবে না। আমার মেন দরকার হলে আমার ইনকাম। কথন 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 তো কইস না, কথন। আমার মেন টাকার দরকার আছিল, আমার টাকা হয়ে গেছে।
তুই ছাড়ি দিবি?
হ, তোর মা এবার তোর ভালো জায়গায় নিয়ে দিবে।
তুই যা।
সর, রাস্তা মাপ যা।
তুই যা।
গাইস, আপনারা কমেন্ট করেন, আর কি ছাড়ে দিমু?